Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ছোট পর্দার অতি পরিচিত মুখ তিনি, তার অভিনয়ের গুণে মুগ্ধ বহু মানুষ। বর্তমানে তাকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা যাচ্ছে। সেই রণজয় বিষ্ণু বিগত কয়েক মাস ধরে একের পর এক অদ্ভুত ঘটনার শিকার হচ্ছেন। হ্যাঁ, তেমনটাই তিনি জানিয়েছেন যে ঘটনাগুলির ব্যাখ্যা তিনি পাচ্ছেন না। এদিন রণজয় বিষ্ণু একটি ভিডিও পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে তার সারা ঘরে মাটি ভর্তি হয়ে রয়েছে, টব উল্টে পড়ে সারা ঘরে মাটি ছড়িয়ে গিয়েছে। সেই ভিডিও করে তিনি পোস্টকে জানিয়েছেন, আমার ছবি পড়ে আছে, গাছ ভেঙে আছে, জানলা দরজা সব বন্ধ করেই বাড়ি থেকে বেরোই, তাও কটা গাছ তুলে রেখেছি, তবে মনে হলো ভিডিও বানাই। কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার। দরজা জানলা সব বন্ধ, তাও টব পড়ে যাচ্ছে, ছবি পড়ে যাচ্ছে, কিছুদিন ধরে এমন হচ্ছে। তিনি এদিন আরও জানিয়েছেন, এছাড়াও হাতে কাটা দাগ থাকে, ঘুম থেকে উঠে মাঝে মাঝে পা নাড়তে পারি না, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, আমি নিজেও জানি না যে কী হচ্ছে, কেন হচ্ছে। তবে এটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে, গত প্রায় 3-4 মাস ধরে হচ্ছে। এবার বহুবার এমন হয়েছে যে ঘুম থেকে উঠে দেখলাম যে হাতে স্ক্র্যাচ রয়ে গিয়েছে বা কোথাও আঁচড়ের দাগ। এদিন এই ভিডিও পোস্ট করে অভিনেতা লেখেন, কি হচ্ছে কেন হচ্ছে কোনো ক্লু নেই। ঘরের দরজা জানলা বন্ধ থাকলে হাওয়া ঢোকার কোনো সম্ভাবনা নেই, কিন্তু তারপরেও ঘটনাগুলি এমন ঘটছে যেন দমকা হাওয়ায় সবটা উড়িয়ে নিয়ে গেছে। অদ্ভুত, কেন হচ্ছে যেহেতু জানি না, তাই এর কোনো প্রতিকারের উপায়ও আমার জানা নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।